আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইমাত্র হাতে পেলাম রাজশাহী শিক্ষা বোর্ডের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান, 25টি MCQ প্রশ্নের সমাধান আমরা আপনাদের হাতে এই ভিডিওর মাধ্যমে খুব সহজেই উপস্থাপন করব। এর মাধ্যমে কতটি প্রশ্নের সঠিক এবং কতটি প্রশ্নের ভুল উত্তর আপনারা প্রদান করেছেন তা খুব সহজেই দেখে নিতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন প্রশ্ন সমাধান সম্পর্কিত যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথেই আপনারা পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করতে পারেন। আরও একটি তথ্য জানাতে চাই যে পরবর্তী HSC যাবতীয় পরীক্ষার প্রশ্ন সমাধান কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই ১ নম্বরের উত্তর গ 10টি, এরপর রয়েছে ২ নম্বরের উত্তর ক ন্যানোটেকনোলজি, ৩ নম্বরের উত্তর গ ২ ও ৩, ৪ নম্বরের উত্তর গ 24টি, ৫ নম্বরের উত্তর খ হাব, এরপর ৬ নম্বরের উত্তর খ 0.7 Mbps, ৭ নম্বরের উত্তর ঘ ১, ২ এবং ৩, ৮ নম্বরের উত্তর ক ১৪, এরপরে ৯ নম্বরের উত্তর ঘ থিননেট, ১০ নম্বরের উত্তর খ XY, এরপর রয়েছে ১১ নম্বরের উত্তর খ অ্যান্ড AND and, এরপরে ১২ নম্বর প্রশ্ন রয়েছে, ১২ নম্বর প্রশ্নের উত্তর ক HR, এরপরে ১৩ নম্বরের উত্তর আই মানে খ আই, ১৪ নম্বরের উত্তর ক ০, ১৫ নম্বরের উত্তর ঘ ICT, ১৬ নম্বরের উত্তর গ ২ ও ৩, ১৭ নম্বরের উত্তর খ ১৬, ১৮ নম্বরের উত্তর গ C = 3, এরপরে ১৯ নম্বরের উত্তর খ আর্গন, ২০ নম্বরের উত্তর ঘ পঞ্চম, ২১ নম্বরের উত্তর খ ১ ও ৩, ২২ নম্বরের উত্তর ঘ এন, 23 নম্বরের উত্তর খ 101001। এরপর 24 নম্বরের উত্তর ক 1 ও 2। সর্বশেষ 25 নম্বর MCQ প্রশ্নের সঠিক উত্তর ক A equal to 0, B equal to 0। এর মাধ্যমে আপনারা সম্পূর্ণরূপে জানতে পারলেন রাজশাহী বোর্ডের অধীনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের 25টি MCQ প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী বোর্ডের প্রশ্ন সমাধান পেতে আমাদের ইউটিউব চ্যানেল Mominul Content-এর সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।